হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সাড়ে এগারোটা। কাল একটু বেরিয়েছিলাম রাত্রিবেলা সিনেমা দেখতে, তো আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। তারপরে হাজব্যান্ড আবার সকালে অফিসে গেছে, ওকে রুটি টুটি বানিয়ে দিয়ে আমি আর মেয়ে আবার একটু রেস্ট নিচ্ছিলাম, তো দেরি হয়ে গেল। তো আজকে ব্রেকফাস্টও হয়েছে, একটু আগেই ব্রেকফাস্ট করেছি। তো এখন ভাবছি রান্নাবান্নাগুলো সব সেরে রাখি, সন্ধেবেলা আবার টাইম হবে কি হবে না। ও তোমাদের সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। শুরু করি। প্রথমে দেখাই, চিকেন ম্যারিনেট করে রেখেছি, একটা পাতিলেবু দিয়েছি, গোলমরিচ নুন দিয়ে রেখেছি, একটু ম্যারিনেট হোক ততক্ষণ আমি সবচেয়ে আমার যেটা ইচ্ছা করে না সেই কাজটা সেরে ফেলি, সেটা হলো দেখো বাসন, এগুলো সব মাজবো। এগুলো সব আগের দিনের খাবারগুলো গরম করে করে ছোটো ছোটো বাটিতে তুলে রাখলাম, এবার এগুলো সব মেজে নেব। এইটা করতে আমার একদম ভালো লাগে না, আমাকে ঘর মুছতে দাও, কাপড় জামা কাচতে দাও, বাসন মাজতে আমার ইচ্ছাই করে না। কিছু করার নেই, আমাকেই করতে হবে, যেহেতু ঘরে সমস্ত কিছু আমিই করি, হাউস হেল্পের দরকার হয় না, যেহেতু আমরা তিনজন মানুষ। তো চলো আগে আমি বাসনগুলো চটাপট মেজে ফেলি, তারপর চিকেনটা কী করে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। বাসনপত্র সব মাজা হয়ে গেছে, আর এদিকে আমি রান্নাও বসি। এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে মিক্সিতে ঠান্ডা করে তারপর পেস্ট করব। আর এদিকে দেখো কালকের জন্য অফিসের আলু ভিন্ডিটা ভেজে রাখবো, কেন রাত্রেবেলা আমার আর ইচ্ছা করে না, যা সকালবেলা সব সেরে নেব। আর এদিকে চিকেনটা একটু অন্যরকমভাবে করবো বলে এদিকে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটেছি, আর এটা তো অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখাই আছে। আর বেসিনও সব পরিষ্কার মেজে টেজে সব ক্লিন করে ফেলেছি। একটা বেজে গেছে, ভাবছি রান্নাঘরটাও আজকে মুছে টুছে নেবো, যেহেতু মেয়ের আজকে স্কুল নেই, রাখির জন্য ছুটি। চলো আগে চিকেনটা রেডি করে ফেলি। হ্যালো বন্ধুরা, এখন বেজে গেছে দুপুর তিনটে, আর আমার কাজকর্ম সব শেষ হয়ে গেছে। রান্নাঘরটা যতটা ঘষে ঘষে পারি, আমার পক্ষে একদম হাতের অবস্থা খারাপ হয়ে যায়। আর তোমাদের চিকেনটা দেখাই, চিকেনটা দেখো, চিকেনটা একটু অন্যরকমভাবে করেছি, ঘি দিয়ে করেছি, সাদা তেল আর ঘি দিয়ে, আর হলুদের ইউজ করিনি, টমেটোও দিইনি। চলো এবার মেয়েকে খেতে দেবো, এমনি দেরি হয়ে গেছে, আবার পরে ব্লগে দেখা হচ্ছে।